আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি ফজলে রাব্বি বলছি জাগতিক কৃষি থেকে। আপনাদের এখন যে বিষয়টা তুলে ধরবো, আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে নতুন গাছ কিনে আনি, নতুন গাছ কিনে আনি সেই ক্ষেত্রে করণীয় কি, লাগানোর ক্ষেত্রে আমরা ঠিক মতো লাগাচ্ছি, সব করতেছি, দেখা গেল যে একসময় হঠাৎ করে ঝড়ে ভেঙে গেল। এরকম অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে থাকে আমাদের, মানে খুব শখের গাছ হয়ে থাকে, যে জন্য আমরা খুব কষ্ট পাই। যেমন আমি এখন আপনাদের দেখাচ্ছি, যদিও এটা আমার নিজ হাতে কলম করা, মূলত বাজারে উন্নত জাতগুলো কিনতে গেলে কলমের গাছেই এখন পাওয়া যায়। এক্ষেত্রে দেখেন, এই যে আপনারা খেয়াল করবেন, আমি এখানে কলম করছিলাম, এটা হলো মূল স্ট্রবেরি ফ্লেভার। এই সায়নটা কিন্তু এই মাপের ছিল তখন, কিন্তু দেখেন এ পাশে ডালটা কত মোটা হয়ে গেছে। এই যে দেখেন ডালটা কত মোটা হয়ে গেছে, মাঝখানে কত চিকন। এই যে দেখেন এখানে কত চিকন, আর এ পাশে এ পাশে কত মোটা। এখন যদি এটা যেমন আজকে যে বাতাস হয়েছে, আমার যদি এই সাপোর্টটা না থাকতো, মিনি অবশ্যই এটা ভেঙে যাইতো। সেক্ষেত্রে আমাদের করতে হবে অবশ্যই এটাকে পলিথিনটাকে কেটে সরিয়ে ফেলতে হবে, যাতে এই অংশে কোষ, গাছের কোষটা বাড়ার সুযোগ পায়। এই আর কি, আমাদের খুব ছোট ছোট ভুলের কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে, আমরা খেয়াল করি না বা অনেক সময় অনেকে বুঝি না। এবং গাছ কেনার ক্ষেত্রেও যদি আমরা একটু সতর্কতা অবলম্বন করে যে দেখেন আপনারা এখন এখন দেখেন যে কত চিকন, এই যে দেখেন কত চিকন, পার্থক্য আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই যে দেখেন কত পার্থক্য। এরকম হলে তো অবশ্যই গাছটা, এখন আমি এটা খুলে দিলাম, আশা করা যায় যে আমার গাছটা তেমন কোনো সমস্যা হবে না, যদি খুব একটা বাতাস না হয়। প্রয়োজনে আমি এখানে একটু শক্ত করে বেঁধে দেবো। দেখা যাক, সবাই দোয়া করবেন যাতে এটা আর ভেঙে না যায়। এই যে দেখেন, এই যে কতটুকু পার্থক্য, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটি গাছে আমি নিয়ে যাই, যেটা সকালে আমি কাজ করেছি। এই যে দেখেন কেমন আর কি, এই যে দেখেন, এই যে পুরা আর কি গর্ত হয়ে গেছে। এই যে দেখেন, এটা হওয়ার কারণে এই যে দেখেন এটা নিজেরাই ওদের যে আঁকড়ে ধরার যে অংশটা আছে এটাতে এমনভাবে মানে গাছের বয়স কম থাকাকালীন এটা আর কি পেঁচিয়ে নিছিল, এবং গাছ হঠাৎ দ্রুত বেড়ে যাওয়ার ফলে আর কি এই সমস্যার সৃষ্টি হয়।
তাই আমাদের গাছ লাগালে প্রত্যেকটা বিষয় অল্প অল্প ছোট ছোট বিষয়গুলো খেয়াল করতে হবে। খেয়াল করলে আশা করা যায় আর ভবিষ্যতে মানে আপনার প্রিয় গাছটি ক্ষতির হাত থেকে মুক্ত হবে, মুক্ত পাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।